প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। রাখাইনে মানবিক করিডোর এবং দেশ বিক্রির পায়তারা চলছে। রাখাইনে মানবিক করিডোর কেন দিচ্ছে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর নামে উল্টো মানবিক করিডোর দিয়ে 1,13,000 রোহিঙ্গা বাংলাদেশের মাটিতে ঢুকিয়ে দিলেন। এই জঘন্যতম কাজটি বাংলাদেশের জন্য একটি বড় ধাক্কা। মানবিক করিডোর মানে হলো রাখাইন কক্সবাজার ইহুদি নাসারাদের রাজ্য তৈরি করা। বর্তমান সরকার সেই ফাঁদে পা দিয়েছেন গদি পাকাপোক্ত করার জন্য। দেশ স্বাধীনের পূর্বে বঙ্গবন্ধুকে বলেছিলেন, আমেরিকা সেন্ট মার্টিন কক্সবাজার আমাদের হাতে তুলে দাও, আর তুমি দেশের স্বাধীনতা নিয়ে নাও। জবাবে বঙ্গবন্ধু বলেছিলেন, 1 ইঞ্চি মাটি কাউকে দেওয়া হবে না, আমার বাংলার মানুষ যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করবে।
Oh, nobody can stop it.
Autonomy of East Pakistan?
Nobody can stop it. Autonomy? Oh, definitely. No can stop my autonomy.
More than that, more than autonomy.
No question of this and that. I want my right.
Emancipation.
I want my emancipation. I want to live like a free citizen of a free country.
You mean independence?
That I don't mean.
Yeah.
It can be done in many ways.
America Sheikh হাসিনাকেও বলেছিলেন, তোমার এই জায়গাগুলি আমাদের হাতে তুলে দাও, আর যত বছর খুশি ক্ষমতায় থাকো। কিন্তু জননেত্রী শেখ হাসিনা ক্ষমতার লোভে সেই কাজটি করেননি। তিনি বলেছিলেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, 1 ইঞ্চি মাটিও কাউকে দিব না।
কোন এক সাদা চামড়ারই প্রস্তাব, বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে। আমি একই জবাব দিচ্ছি যে আমি জবাব দিচ্ছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতা যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নাই। যদি জনগণ চায় ক্ষমতা আসবো, নইলে আসবো না।
এই প্রস্তাব জিয়াউর রহমানকেও করা হয়েছিল, কিন্তু তিনিও রাজি হননি। স্বাধীনতার পূর্বে থেকেই এই ষড়যন্ত্র চলে আসছে। আজও আমেরিকা এই চলমান ষড়যন্ত্র চালাচ্ছে। একবার ভেবে দেখুন তো, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের দুশ্মন, অথচ আজ কেন রোহিঙ্গাদের খাওয়াচ্ছে পড়াচ্ছে? কি এমন দায় পড়েছে? জেনে রাখা ভালো যে আমেরিকার ষড়যন্ত্রের কারণেই রাখাইন থেকে রোহিঙ্গাদের মেরে মেরে লাশ গুম করে প্রকাশ্য রাস্তায় অগণিত ল্যাংটা মানুষের দেহ পড়ে থাকতে দেখা গেছে।
বর্তমানে আরাকান আর্মির দখলে রাখাইন, তারা হলো বৌদ্ধ সন্ত্রাসী। আজ তারাও এই রোহিঙ্গাদের দুশ্মন। রাখাইনে তারা রোহিঙ্গাদেরকে জায়গা দিবে না। আবার এদিকে রোহিঙ্গাদের নিতে চায়। এটি একটি বাহানা তৈরি করে 1,13,000 রোহিঙ্গা ঢুকিয়ে দিয়েছে বাংলাদেশে। ইহুদিরা একটি জায়গা চায়, খ্রিস্টানরা একটি স্টেট চায়, সেই জায়গাটি হলো রাখাইন কক্স বাজার। এই কারণেই মুসলিমদের ধাওয়া দিয়ে লাশের পরে লাশ ফেলে দিয়ে বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে। প্রায় 12 লক্ষ রোহিঙ্গার ভারে আজ বাংলাদেশ জর্জরিত। এরপরও মরার উপরে খাড়ার গা, আবার অনুপ্রবেশ ঘটালো 1,13,000। এই দায়ভার কে নেবে? ষড়যন্ত্রের শেষ কোথায়? বর্তমানে দেশ বিক্রির পায়তারা চলছে, ভয়ে মুখ খুলছে না। বাংলাদেশের মিডিয়াও সত্য তুলে ধরছে না। মানবিক করিডোর বন্ধ করুন, নতুবা আমাদের দেশের জনগণকে এর খেসারত দিতে হবে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।